প্রিয় ছাত্রছাত্রী, তোমরা আশা করি সবাই খুব খুব ভালো আছো। আবারও তোমাদের জন্য Ganit Shofor চ্যানেলে তোমাদের class 10 থেকে যেই লম্বা বৃত্তাকার শঙ্কুটি আছে, অর্থাৎ 16 নম্বর অধ্যায়, সেই অধ্যায়ের একেবারে শেষের যে দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন SA, এখান থেকে চলো আমরা এই 14 দাগের অঙ্কগুলো সমাধান দেখাই। সর্বপ্রথমে যে অঙ্কটা আছে দেখো কি বলছে, বলছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা এই 12 সেমি এবং আয়তন বলছে 100 পাই সেমি হলে শঙ্কুটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে বের করতে হবে। ঠিক আছে, তাহলে আমাদের কি বলে দিচ্ছে, তাহলে অঙ্কটা আমি সমাধান করব, তাই না? তাহলে আমার 14-র 1, তো অঙ্কটা কি প্রদত্ত দেওয়া আছে, তাহলে শঙ্কুর ব্যাসার্ধ ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ আর সেমি ধরে নিলাম, তাই না? এবং বলো প্রদত্ত কি কি দেয়া আছে, প্রদত্ত দেয়া আছে শঙ্কুর উচ্চতা কত দেয়া আছে বলো 12 সেমি এবং আয়তন দেয়া আছে, তাই না? এবং আয়তন কত বলো, আয়তন 100 পাই ঘন সেমি, এটা দেয়া আছে। তাহলে এবার আমাকে কি সমাধান বের করতে হবে, যেহেতু আর অর্থাৎ ব্যাসার্ধ বের করতে হবে, তাহলে আমি বলতে পারি শর্তানুসারে বলো শঙ্কুর আয়তনের সূত্র কি, 1/3 পাই আর স্কয়ার এইচ সমান সমান এই দেখো এইটা 100 পাই পেয়ে গেলাম আমরা। তাহলে এখান থেকে আমি যদি পাই পাই কেটে দিই তাহলে আমার কাছে পড়ে থাকলো, দেখো লক্ষ্য করো আর স্কয়ার এইচ, আর এই তিনটা নিচে আছে তাহলে উপরে গুণ হয়ে গেল 100 ইন্টু 3। তাহলে আমার কি বের করতে হবে আর, তাহলে আর স্কয়ার সমান সমান 100 ইন্টু 3 বাই এইচ, এইচের চলো একবারে মান বসিয়ে দিচ্ছি 12। তো এটা দিয়ে কাটলে দেখো 3 4 12, 4 দিয়ে কাটলে 25, তাহলে আর স্কয়ার সমান সমান কত পেলাম 25, আর স্কয়ার সমান সমান 25, তাহলে আর সমান সমান 5, এ হয়ে গেল অ্যান্সার। তাহলে বলো তো আমার যে শঙ্কুটা ছিল তার ব্যাসার্ধের দৈর্ঘ্য কত ছিল, তার ব্যাসার্ধের দৈর্ঘ্য 5 সেমি। অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ 5 সেমি, তাই না? এ হয়ে গেল আমার 14-র 1-এর অঙ্কটা। চলো এবার পরের অঙ্কটা পড়ি। দুইয়ের অঙ্কটা বলছে একটি লম্বা বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমিতলের ক্ষেত্রফলের √5 গুণ, তাহলে শঙ্কুটির উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কত হবে লিখি, তাই না? কি কি বলেছে দেখো, বৃত্তাকার পার্শ্বতলের ক্ষেত্রফল এবং ভূমিতলের ক্ষেত্রফল। তাহলে আমি 14-র 2-এর অঙ্কটা এবার সমাধান দেখাই। কি বলেছে, পার্শ্বতল আর ভূমিতল, তাই না? পার্শ্বতল, তাহলে আমাকে দেখো পার্শ্বতল এবং ভূমিতলের ক্ষেত্রের অনুপাত কত দেওয়া আছে, তাহলে আগে ধরে নিই, তাই না? ধরি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ আর কি একক কিছু দেয়া আছে? দেয়া নেই। তাহলে আর একক, উচ্চতা এইচ একক ধরে নিলাম এবং আমাকে এইচ এবং আর এর অনুপাত, দৈর্ঘ্যের অনুপাত বের করতে বলেছে। তাহলে আমরা বলতে পারি, দেখো শর্তানুসারে যে দেয়া আছে, তাহলে আমরা বলতে পারি, দেখো কি দেয়া আছে, দেখো পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি বলো? পাই আর এল, এল এল এর জায়গায় আমরা লিখতে পারি root over R square plus H square। তাহলে এটা কার সঙ্গে সমান? এটা বলেছে দেখো ভূমিতলের ক্ষেত্রফল, তাহলে ভূমি মানে তো বৃত্ত, তাহলে বৃত্তের ক্ষেত্রফল কি? আর pi r square into pi, তাই না? Pi r square into root over 5। এটা দেখো রুট ওভার ফাইভের সঙ্গে গুণফলের সঙ্গে সমান বলেছে। তাহলে আমরা কি করতে পারি এবার দেখো, এইটা এটা কেটে দিলাম, আর একটা এখান থেকে আর চলে গেল, তাহলে আমার এখানে কি পড়ে থাকলো? R square plus H square, আর এখানে পড়ে থাকলো আর রুট ফাইভ, এটা পড়ে থাকলো। তাহলে আমি উভয় পক্ষকে যদি বর্গ করি, চলো বর্গ করছি, উভয় পক্ষ বর্গ করে পাই, তাই না? উভয় পক্ষ বর্গ করলাম, তাহলে বর্গ করলে কি হবে? রুট ওভারটা সরে যাবে, তাহলে আমি কি পাবো? R square plus H square, আর এইটা বর্গ হয়ে গেল ফাইভ আর স্কোয়ার। দেখো এরকম হবে। তাহলে আমি এখানে লিখতে পারি এইচ স্কোয়ার সমান সমান five R square minus R square। দেখো এই আরটা ওইদিকে চলে গেল, তাহলে আমি কি পেলাম? পাঁচটা থেকে একটা বাদ, তাহলে চারটে। তাহলে আমরা লিখতে পারি H square by R square সমান সমান 4/1 হয়ে গেল। তাহলে উভয় পক্ষ থেকে তাহলে এইচ বাই আর সমান সমান রুট ওভার 4/1, তাহলে এইচ বাই আর সমান সমান 2/1। তাহলে আমরা উচ্চতা এবং আমরা ব্যাসার্ধের অনুপাত কত পেলাম? 2:1। অতএব লম্ব বৃত্তাকার শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্যর অনুপাত 2:1 হয়ে গেল আমাদের। এবার আমরা দেখব 3 নম্বর অঙ্কটা কি বলেছে। দেখো ভালো করে বলেছে, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন ভি একক, ভূমিতলের ক্ষেত্রফল এ বর্গ একক হলে উচ্চতা এইচ একক হলে এ এইচ বাই ভি এর মান কত, তাই না? আয়তন দেওয়া আছে, ভূমিতলের ক্ষেত্রফল এ দেওয়া আছে এবং উচ্চতা। তাহলে আমরা এখানে ধরে নেব ব্যাসার্ধ আর, কি ধরে নেব? ব্যাসার্ধ আর। তাহলে আমরা তিনের অঙ্কটা এবার ধরি ব্যাসার্ধ আর একক, ধরে নিলাম, ধরি ব্যাসার্ধ আর একক। তোমরা যদি এখানে ধরো কি লম্ব বৃত্তাকার শঙ্কুর ব্যাসার্ধ আর একক, তবুও হবে, কোনো ব্যাপার নেই। তাহলে আমাকে এবার কি বলেছে দেখো, আয়তন, আয়তন অতএব প্রদত্ত, প্রদত্ত, তাই না? ভি মানে কি আয়তন, তাহলে আয়তনের সূত্র কি বলো? 1/3 পাই আর স্কোয়ার এইচ। তাহলে দেখো আয়তন হয়ে গেল। তারপরে কি ক্ষেত্রফল দেওয়া আছে, দেখো কিসের ক্ষেত্রফল দেওয়া আছে? ভূমিতলের ক্ষেত্রফল, অর্থাৎ এ, এ সমান সমান কি ভূমিতলের ক্ষেত্রফল। ভূমিতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর স্কোয়ার হয়ে গেল। তোমরা এখানে লিখতে পারো ঘন একক, এটা লিখতে পারো, এটা শুধু একক, সরি বর্গ একক, এটা লিখতে পারো, এবং আর একটা দেওয়া আছে এইচ, তাই না? এইচ এটা কি উচ্চতা, এইচটা হলো উচ্চতা। এই শর্তগুলো দেওয়া আছে। এবার আমরা চলে আসবো মান, অতএব মান কি দেওয়া আছে দেখো, এইচ, এইচ বাই ভি এর মান কত? তাহলে এবার মানগুলো এর সমান ওই ভূমিতলের ক্ষেত্রফল, তাহলে ভূমিক্ষেত্র কি পাই আর স্কোয়ার এইচ মানে এইচ চলে গেল। এ ভি এর মান কত? 1/3 পাই আর স্কোয়ার এইচ। দেখো হয়ে গেল এটা। তাহলে এবার দেখো কি কি কাটছে, দেখো এটা কেটে যাচ্ছে, দেখো পাই পাই কেটে গেল, আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেল, এইচ এইচ কেটে গেল। তাহলে 1/3 মানে কি তিনটা চলে গেল ওপরে, তাহলে মান কত এলো 3। তাহলে আমাকে এখানে জানতে চেয়েছে কি এ এইচ বাই ভি এর মান কত, তাহলে মান 3 হয়ে গেল। এবার আমরা চারের অঙ্কর সমাধান দেখব। দেখো চারের অঙ্কটা কি বলেছে, বলেছে একটি লম্বা বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান, তাই না? আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান বলে দিয়েছে, এবং শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য এইচ এবং আর ঠিকই আছে। তাহলে 1 by h square plus 1 by r এর মান কত সেটা দেখাতে হবে। এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, VVI। তার আগে দেখে নাও, শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যা মান সমান বলে দিয়েছে কিন্তু। তাহলে আয়তন কি 1/3 পাই আর স্কোয়ার এইচ এবং পার্শ্বতলের ক্ষেত্রফল কি পাই আর এল, এলটাকে আমরা এইচ প্লাস আর লিখবো, এইচ সেটা লিখবো, তাই না? তাহলে প্রদত্ত যেটা দেওয়া আছে সেটা লিখে নাও, প্রদত্ত লম্ব বৃত্তাকার শঙ্কুর উচ্চতা এইচ এবং এইচ কি আছে দেখো, এইচ একক আছে, তোমরা এখানে লিখে নেবা এইচ একক এবং ব্যাসার্ধ আর একক, এটা লিখে নেবে, ঠিক আছে। লেখার পরে আমাদের কাজ হচ্ছে এবার চলে আসবো অঙ্কে। তাহলে শর্তানুসারে কি বলেছে আমাদের, আয়তনের সঙ্গে পার্শ্বতলের ক্ষেত্রফল সমান। আয়তনের সূত্র কি 1/3 পাই আর স্কোয়ার এইচ, আর পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি পাই আর এল, এল তো লিখতে পারবো না, তাই আমরা লিখবো root over r square plus h square. কি লিখবো? Root over r square plus h square. এবার দেখো কি কি কাটছে, দেখো পাই পাই কেটে গেল, এখানে একটা আর এখানে একটা আর কেটে গেল। তাহলে আমার এখানে কি পড়ে থাকলো বলো, 3, আর এদিকে পড়ে থাকলো root over r square h square, তাই না? এবার এখান থেকে যদি রুটটা সরাতে যাই তাহলে কি হয়ে যাবে, এইদিকে স্কোয়ার হয়ে যাবে, অর্থাৎ r square h square by 9 সমান সমান r square plus h square, তাই না? তাহলে এই দিকটা যখন রুট ওভার সরাতে যাব তখন এই দিকে কি হয়ে যাবে, ডবল রাশি হয়ে যাবে। তাহলে দেখো এটা হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা বলতে পারি 1/9 সমান সমান r square plus h square by r square into h square. তো এটাকে যদি আমরা পক্ষান্তর করি তাহলে আমরা এটাকে লিখতে পারি, তার আগে লিখে নিচ্ছি, বা আমরা লিখতে পারি r square plus h square by r square into h square by 1/9। পক্ষান্তর করলাম, মানে এইটা এইদিকে লিখলাম, এইটা এইদিকে লিখলাম। তাহলে এখান থেকে আমি লিখতে পাবো r square by r square h square plus h square by r square h square সমান 1/3। দেখো এখানে দেখো আর স্কোয়ার আর স্কোয়ার কেটে গেলো, এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কেটে গেলো। তাহলে আমার কাছে এখানে পড়ে থাকছে 1 by h square plus 1 by r square সমান সমান 1/9। তাহলে 1 by h square plus 1 by r স্কোয়ারের মান কত হলো 1/9। ওটাই চেয়েছে দেখো, 1 by h square plus 1 by r স্কোয়ারের মান কত, দেখো 1/9। তাহলে আমার চারের অঙ্কটাও সমাধান হয়ে গেল। এবার দেখো আমরা পাঁচের অঙ্কটা দেখি। বলছে একটি লম্বা বৃত্তাকার চোঙ এবং লম্বা বৃত্তাকার শঙ্কুর ভূমিতলের ব্যাসার্ধ দৈর্ঘ্যের অনুপাত দেওয়া আছে 3:4। দেখো 3:4 দেওয়া আছে ভূমিতলের ব্যাসার্ধ আর এর মান, এবং দেখো চোঙের উচ্চতার মানও দেওয়া আছে চোঙের এবং শঙ্কুর। তাহলে বলছে আয়তনের, চোঙের এবং শঙ্কুর আয়তনের অনুপাত দেয়া বের করতে হবে। তাহলে চলো এবার আমরা বের করব 5 নম্বর অঙ্ক। কি দেয়া আছে আমার কাছে দেখো ভালো করে লক্ষ্য করো। আমার কাছে দেয়া আছে লম্বা বৃত্তাকার চোঙ এবং ভূমিতলের ব্যাসার্ধের অনুপাত, তাই না? তাহলে আমি এখান থেকে লিখতে পারি লম্ব বৃত্তাকার চোঙ এবং শঙ্কুর কি দেওয়া আছে দেখো, ব্যাসার্ধের দৈর্ঘ্য 4 3 একক এবং 4 একক হলো, এবং তাদের উচ্চতার অনুপাত দেওয়া আছে দেখো। আবার লম্ব বৃত্তাকার চোঙের এবং শঙ্কুর উচ্চতার দৈর্ঘ্য 2 একক এবং 3 একক, এগুলো দেওয়া আছে, তাই না? তাহলে এবার আমাকে চলে আসতে হবে আয়তন। অতএব চোঙ এবং শঙ্কুর আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত লিখে ফেললাম। তাহলে বলো তো চোঙের আয়তনের সূত্র কি? চোঙের আয়তনের সূত্র হচ্ছে pi r square h, pi r square h। আর এর আয়তনের সূত্র কি? 1/3 পাই আর স্কোয়ার এইচ হলো। এবার মান বসাও, দেখো পাই পাই কেটে যাচ্ছে প্রথমে, তাহলে আমাকে পড়ে থাকছে আর স্কোয়ার। এর আর এর মান দেখো, চোঙের হচ্ছে 3 আর এটা হচ্ছে 4, তাহলে 3 3-এর স্কোয়ার। আর এটার মান কত দেখো, এইচে দেখো এটার এইচ শঙ্কু 2 ইন্টু 2, আর এখানে দেখো 1-এর 3 তো থাকলোই, আর এর মান দেখো এটা কত 4, তাহলে 4-এর স্কোয়ার ইন্টু এইচ এর মান কত দেখো 3, এই 3 এই 3 কেটে গেল, তাই না? তাহলে আমি এখানে কত পেলাম, 3 তিরিকে 9 ইন্টু 2 18 is to 8 4 4 16, তাহলে আবার যদি 2 দিয়ে কাটি 9:8। তাহলে আমি অনুপাতটা কত পেলাম, চোঙ এবং শঙ্কুর আয়তনের অনুপাত পেলাম 9:8। দেখো আমার এই দাগের, দেখো তোমাদের বইয়ের পেজ নাম্বার 228-এর 14 নম্বর যে অঙ্কগুলো আছে এক এক করে 5টা অঙ্কেরই সমাধান করলাম। এইরকম খুব শীঘ্রই অন্য কোনো অধ্যায়ের বা অন্য কোনো সমাধান যদি পেতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের জন্য নতুন কোনো অধ্যায় চলে আসবে। ততক্ষণ ভালো থেকো আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।